বুঝি? আরে শুধু কি মাছ মাংস খেলে হবে? চিকন চিকন চাল ডাল তেল এসবও তো নিতে হবে নাকি?
ইরি মাইরি বাগমামু, তুমি তো ঠিকই বলেছ। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি নিচ্ছি। হাই হাই মিসকে, তুই কি পুরো বাজারটাই কিনে তুলে নিয়ে যাবি নাকি? ইরি মাইরি বাবা, তুমি চুপ করো। যা টাকা বিদেশ থেকে এনেছি তার তো বিন্দু পরিমাণও খরচ করিনি, কেবল তো শুরু।
এই বিশ হাজার, একুশ হাজার, এই তিরিশ হাজার। <laughs> বাপরে বাপ, মিসকের মতো বিদেশি এই বনে আরো থাকলে তো এক মাসে বড় লোক হয়ে যাব। <laughs>
হায় হায়, হ্যাঁ স্বামী আয়, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এত কিছু তোমাকে কে নিয়ে আসতে বলেছে?
ইরি মাইরি বউ, আমি বিদেশি মিসকে, দেশি খাবার আমার মুখে চলে না। আজ থেকে বাড়িতে মাছ মাংস, আস্ত খাসি, আস্ত মুরগি রান্না হবে।
ওরে বাবা রে, আমাদের কপাল খুলে গেছে রে, খুলে গেছে। বৌমা যাও যাও, মিচকের কথা মতো রান্না করো, এখন থেকে বড় লোকি হালে চলবো। দূর ছাতার মাথা, স্বামীর সাথে সাথে শাশুড়ি মায়েরও মাথা খারাপ হয়ে গেছে। আমার কি বাপু?